বিদেশে আসার পর আমরা এমন অনেক কাজই করি যেগুলো করার কথা আমাদের দেশে আমরা কল্পনাতেও আনতে পারি না। আজকে দুপুরবেলা বাড়িতেই খাওয়া দাওয়া করেছিলাম আর রাতের বেলা চলে গিয়েছিলাম আমাদের বাড়ির কাছাকাছির একটা রেস্টুরেন্টে। এর মাঝে দুপুরবেলা গিয়েছিলাম Christmas Parade দেখতে। তো ইংল্যান্ডে Christmas Parade কতটা সুন্দর হয় সেটা দেখাবার সাথে সাথে আজকে সারাটা দিন আমরা কিভাবে কাটালাম সেটাই শেয়ার করলাম আজকের ব্লগের মাধ্যমে। তো নমস্কার, মহুয়াস ডেইলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ রবিবার, ঘড়ি কাটা এখন সকাল 9টার মতন বাজে। আজকেও এখানে ওয়েদারটা ভীষণই খারাপ। বিগত কয়েকদিন ধরে সূর্যের তো দেখাই পাওয়া যাচ্ছে না, তার উপরে সারাক্ষণই টিপটিপ করে বৃষ্টি পড়েই চলেছে। এই মুহূর্তে অবশ্য এখানে বৃষ্টিটা হচ্ছে না, তবে দুপুর 2টোর পর থেকে এখানে আবার আজকে বৃষ্টির ফোরকাস্ট আছে। গতকাল আমরা দোকান থেকে এই গোটা ল্যাম্ব রিবসের প্যাকেটটা কিনে নিয়ে এসেছিলাম। আমরা সবসময় দোকান থেকে পিস করা মাংসই কিনে নিয়ে আসি, কিন্তু সুদীপ্তর হঠাৎ করে কি ইচ্ছা হয়েছিল কি জানি, ওর অনেক অফিস কলিগরাই বাড়িতে এরকম গোটা মাংস এনে কেটে নেয়, তাই এখন ও মাংস কাটতে বসেছে।
এই পিস ঠিক আছে?
হুম, কাটা যাচ্ছে।
হ্যাঁ, পিসটা দেখবে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দেখো ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। হুম।
এই যে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বলবে,
না, অত সরু করো না, এখান থেকে দুখানা করে কাটবে। মাঝখানে হাড় আছে তো।
হাড় থাকবে না, হাড় তো থাকবে। আমার মনে হয় এই বড় চপ ইয়েটা আনলে ভালো হতো।
বড় চপারটা আনবো, ধরো।
হ্যাঁ, হাড় কাটা যাবে না, নয় এটা এই কাঁচের ওপরে এরকম ইয়ে করা যাবে না, কাটা সব যাবে, সেটাই আমি বলছি, সব কাটা যাবে, কাটা যাবে না কেন, কিন্তু ওটাকে স্ট্রোক করতে হবে।
তাহলে নিচে বসে কাটো।
দোকানে ল্যামের অনেক রকমেরই বডি পার্টস বিক্রি হচ্ছিল, কিন্তু আমরা রিবটা নিয়েছিলাম যাতে কাটতে সামান্য হলেও সুবিধা হয়। তবে রিবসের মাংসই হোক আর যাই হোক, মুরগির মাংস বা মাছ কাটা তবুও ইজি, কিন্তু এই ল্যাম্ব কাটা অতটা ইজি নয়।
আইডিয়াও তৈরি হয়ে গেছে।
এইভাবেই তুমি কাটতেটা পারবে।
হ্যাঁ এক্স্যাক্টলি, মানে একদম মেন হাড়ের ওখানটা
এই তো, এখানে এসে মাছ কাটা, মাংস কাটা, কোনো কিছুই বাকি রইল না।
না।
এই যে সুদীপ্ত মাংসটা কেটে নিয়েছে, মাংসের কোয়ালিটি দেখে তো মনে হচ্ছে ভীষণই ভালো। এখন রান্না করে খেয়ে বোঝা যাবে কিরকম খেতে। এরকম গোটা মাংস নিয়ে নিলে না দাম একটুখানি কম পড়ে, তবে অবশ্য খাটুনি অনেকটা বেশি। যেরকম ধরুন চপিং বোর্ড, চপার, ওই সবকিছু মাজতে হবে বা কাটাটাও একটুখানি কষ্টকর। তাছাড়া ওই যে দেখলেন নিচে বসে কাটলো, তো সেই জায়গাও এখন আমাকে পরিষ্কার করতে হবে। গতকাল দোকান থেকে খুব ভালো মূলো শাকও পেয়েছিলাম, তো সেই জন্য নষ্ট হয়ে যাওয়ার আগে এই মূলো শাকগুলোকে কেটে ফেললাম ভাজা করে খাওয়ার জন্য। আজকে যেহেতু মাংস করছি তো তাই বেশি কিছু রান্না বান্না করার তো কোনো ব্যাপার নেই, ওই শুধুমাত্র মূলো শাকটাই করব। সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মূলো শাকটাকে ছড়িয়ে দিলাম। আজকে আবার সকালবেলার দিকে একটু তাড়াহুড়ো করে রান্না করছিলাম বলে তাই ভুলবশত শাকের মধ্যে একটুখানি হলুদ দিয়ে ফেলেছি। আমি আবার শাক ভাজার সময় না হলুদ একদম দিই না, মানে আমার দিদাই আর কি বারণ করতো যে হলুদ দিলে পরে শাকের কেমন যেন কালারটা অন্যরকম হয়ে যায়। যাকগে, আর কি করা যাবে। আজকে আবার এই শাকটা এমনিতে তো খুবই কচি, তবে ডাঁটিগুলো না একটুখানি মোটা, তো তাই জন্য সামান্য একটুখানি জল এর মধ্যে দিয়েছিলাম আর তারপরে চাপা দিয়ে দিয়ে মূলো শাক ভাজাটা করে নিয়েছিলাম। আজকে আবার এখানে ক্রিসমাস প্যারেড আছে, আর ওটা শুরু হবে ওই 1:15 থেকে 1:30-র মধ্যে। তো তাই জন্য আজকে আমরা তাড়াতাড়ি করে দুপুরবেলা খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছিলাম। আর বেশি কিছু তো রান্না বান্না করিনি, ওই শুধু মূলো শাক ভাজা করেছিলাম আর সাথে ছিল ল্যাম্প দিয়ে আলু দিয়ে ঝোল।
জেলেই দিতে হবে।
ঠিক দুপুর 1টা নাগাদ আমরা সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম ক্রিসমাস প্যারেড দেখতে যাওয়ার জন্য।
চলো।
আমরা একা যাচ্ছি না, আমাদের সাথে সুদীপ্তর আরও এক অফিস কলিগের ফ্যামিলি যাচ্ছে। আর এরা আমরা যে বিল্ডিং এ থাকি সেই বিল্ডিং এই এবং সেম ফ্লোরেতেই থাকে। আর ওই যে সামনে সুদীপ্ত টুকুর প্র্যাম নিয়ে এগিয়ে চলেছে। আর এখান থেকে ক্রিসমাস মার্কেটটা শুরু হচ্ছে। আমাদের বাড়ির একদম সামনে নাকের ডগায় এই ক্রিসমাস মার্কেটটা বসেছে। কত দিন হয়ে গেল, অথচ দেখুন এখনো পর্যন্ত আমাদের ক্রিসমাস মার্কেটটা ঘোরা হলো না।
যাইনি কেউ।
কোন পার্কে?
ওই যে যেখানে জল আছে, তারপরে ওই একটা রাউন্ড স্ক্রিন, ওই জিনিসটা, ওই যে যেখানে ফুটবল স্টেডিয়াম দেখা যায়।
ওই কি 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 বলছে আমি বুঝতে পারছি না।
এই জায়গাটার নাম হলো মার্কেট স্ট্রিট। এটা আমাদের বাড়ি থেকে পায়ে হেঁটে ওই 10 মিনিটের মতন টাইম লাগে। আজকে এখানেই ক্রিসমাস প্যারেডটা হবে, যে কারণে দেখুন না আমাদের মতন ম্যানচেস্টার সিটি সেন্টারের বোধহয় সব লোকজন চলে এসেছে ক্রিসমাস প্যারেড দেখার জন্য। রাস্তায় লোকজন পুরো গিজগিজ করছে।
Christmas, Manchester. Thank you for coming and being so patient.
শুরু হয়ে গেল Christmas parade.
Oh my God.
সমস্ত রকমের বাদ্যযন্ত্র একদিকে আর আমাদের ইন্ডিয়ানদের এই ঢোল হচ্ছে আর একদিকে। যে কোনো কারোরই মন এই ঢোল শুনে নেচে উঠবে, যে কারণে ক্রিসমাস প্যারেড হোক বা ম্যানচেস্টার ডে সেলিব্রেশন, সবেতেই কিন্তু ইন্ডিয়ানরা এই ঢোল বাজিয়ে সকল মানুষের মন জয় করে নেন।
ঠান্ডার মধ্যে ওদেরকে দেখে আমার ঠান্ডা লাগে।
আমাদের
লম্বা লম্বা।
প্রিয়।
কই?
মানে
ও
আর সবার তো ফ্ল্যাগ আছে একটা একটা করে।
মামাম জানে সব দেশের ফ্ল্যাগ, মামাম চেনে। এটা কোন ফ্ল্যাগ? ফ্ল্যাগটা এটা কোন ফ্ল্যাগ? হ্যাঁ, ইউক্রেন।
ইউক্রেন, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, লম্বায় ভিডিও করো, তার সাথে সাথে ছবি। এইটা খুব সুন্দর করেছে।
ক্রিসমাস প্যারেডটা এখানে হয়েছিল আধ ঘন্টা ধরে, তবে সবটা তো শেয়ার করা যায় না, তাই বিশেষ কিছু মুহূর্ত 4 মিনিটের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে আবার এখানে প্রচন্ড কনকনে ঠান্ডা, তার উপরে একদম হালকা হালকা স্নোফলও হচ্ছে। এবারে তাই বাড়ির পথে রওনা দেব।
তোমার ছেলে আবার একটা নয় দুখানা ফ্ল্যাগ নিয়ে আছে।
এই যে।
আমরা Christmas Parade দেখে বাড়িতে এসে একটুখানি ঘুমিয়ে নিয়েছিলাম। তারপরে এখন ওই 8টার মতন বাজে, তো আমরা এখন সবাই মিলে বেরিয়ে পড়লাম রাতের ডিনারটা সারতে একটা রেস্টুরেন্টে। অ্যাকচুয়ালি দুপুরবেলার দিকে Christmas Parade দেখে তারপরে একটু এদিকে ওদিকে ঘোরবার আমাদের প্ল্যান ছিল, কিন্তু হঠাৎ করে আবার বৃষ্টিও শুরু হয়ে গেল, তো যে কারণে বাড়িতে আমরা সবাই মিলে ফিরে পড়েছিলাম। তো তাই রাতের বেলার দিকে ওই আমরা আর আরও একটা ফ্যামিলি যারা আর কি গিয়েছিল আমাদের সাথে ওই Christmas Parade দেখতে, তো আমরা দুটো ফ্যামিলি মিলে চলে এসেছি আমাদের বাড়ির একদম কাছাকাছির মধ্যেই একটা রেস্টুরেন্ট আছে সেখানে। আজকে যেহেতু রবিবারের রাত্রিবেলা, তাই জন্য রেস্টুরেন্ট মোটামুটি ফাঁকাই ছিল। আর এটা যদি শুক্রবারে হতো তাহলে বোধহয় তিল ধরনের জায়গা থাকতো না। তো চলুন রেস্টুরেন্টে আজকে আমরা কি কি খেয়েছিলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে স্টার্টারে ছিল ল্যাম্ব শিক কাবাব আর চিকেন টিক্কা। এর মধ্যে আমার ল্যাম্ব শিক কাবাবটা বেশি ভালো লেগেছিল। এরপর চলে এলাম মেন কোর্সে। তো এই সবুজ রঙের দেখতে যে জিনিসটা, এটা হচ্ছে পালাক গোস্ত, মানে ওই ল্যাম্ব আর স্পিনাচ দিয়ে বানানো। এর সাথে 2 প্লেট চিকেন কারি ছিল আর সবার জন্য একটা একটা করে নান পরোটা নিয়ে নিয়েছিলাম। কুহু আবার নান পরোটা খেতে একদম পছন্দ করে না, তাই ওর জন্য একটা বিরিয়ানি নিয়েছিলাম। বিরিয়ানিটাও মোটামুটি ঠিকঠাক ছিল, তবে সব থেকে আমার বেশি ভালো লেগেছে ল্যামের দুখানা পদ। তো মোটামুটি খাবার দাবার এখানে সবই ভালোই ছিল। বাইরে আবার ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে এবারে আমরা বাড়ির পথে রওনা দিলাম। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।